সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কর্তৃক আয়োজিত ছাত্র জনতার অভ্যর্থন, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির যে দাবি, সেই দাবির আলোকে বাংলাদেশের যে ছাত্র সমাজ এবং বাংলাদেশের যে শ্রমিক সমাজ ঘরে বসে থাকেনি, সেই দাবির আলোকে গণ অভ্যর্থনার যে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের যে মৃত্যু লাশের উপর দিয়ে এই স্বৈর শাসকের পতন হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, আগামী দিন এই বৈষম্যহীন যে রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য যে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামকে অব্যাহত রাখবেন। আমরা সবাই প্রতি আহ্বান জানাবো এবং সমস্ত জায়গায় দুর্নীতি শোষণ মুক্ত যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে। আপনারা জানেন, আজকেও বিভিন্ন কলে কারখানায় শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে টালবাহানা করা হচ্ছে। আজকে যে রাজপথ অবরুদ্ধ, আপনারা জানেন যে টাঙ্গাইল মহাসড়ক রাজপথ অবরুদ্ধ আছে, শ্রমিকদের আন্দোলনের মধ্য দিয়ে কোথাও কিন্তু শান্তি নাই। তা আমরা মনে করি, যদি এই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের যে পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, যদি আজকে রাষ্ট্র ব্যবস্থার দিকে ধাবিত হয়, আমরা মনে করি শ্রমজীবী মানুষের যে মুক্তি, এই মুক্তি হলে সকল শ্রেণীর মানুষের মুক্তি হবে। আমরা আশা করি যে সমস্ত সেক্টর থেকে দুর্নীতি দূর করতে হবে। আপনার সরকারি চাকরিজীবী যারা আছেন, বর্তমান যে অবস্থা চলতেছে, আমরা দেখছি কিছু সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন, সেই নির্যাতন চলছে। এই নির্যাতন বন্ধ করতে হবে। আমাদের ছাত্র সমাজের ভিতরে কিছু আগাছা, সেই আগাছাও পরিষ্কার করতে হবে। আমাদের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং তাদের ভিতর দিয়ে যে কিছু কুচক্রী মহল আমাদেরকে বিভিন্নভাবে আপনার নাজেহাল করছে এবং দুর্নীতি করার জন্য তারা পায়তারা করছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, গ্যাঞ্জামবাজি করছে। আপনারা জানেন যে বর্তমান আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর পর আরেকটি দল, এই দলের লোকজন বিভিন্ন কলে কারখানায় তারা তাদের শোষণ নীতি চালানোর জন্য অলরেডি তারা রেডি হয়ে গেছে। তারা চিন্তা করছে যে আমরা যদি এই সরকারকে পতন করার পরে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমরা আবার আগামী দিন সেই লুটপাট করতে পারবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, না আওয়ামী লীগ, না বিএনপি, না ওই জামাত, এই দোসরদেরকে প্রতিহত করে বাংলাদেশের শ্রমিক শ্রেণীর মেহনতি মানুষের যে রাজনৈতিক দল বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃত্বে এ দেশের সমাজতন্ত্র কায়েম করতে হবে। তবে আমাদের শ্রমজীবী মানুষ সহ সকল শ্রেণীর মুক্তি হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক সমাজতন্ত্রের।